আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমাদের হিকমা মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আলিম দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি কোরআন মাজিদের শানে নজুল, ঠিক আছে? কোরআন মাজিদের যেই ছয়টা সূরা আমাদের আছে, ওই ছয়টা থেকে দুইটা সূরার শানে নজুল আমাদের দুই হাজার পঁচিশ সালে এসে এসে গিয়েছে এবং দুই হাজার ছাব্বিশ সালের জন্য যে চারটা বাকি সূরা থাকে ওই সূরাগুলোর আমরা শানে নজুল নিয়ে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব সূরা মায়েদা এর শানে নজুল, ঠিক আছে? তো দেখেন সূরা মায়েদা এর শানে নজুলটা আমরা দেখি। আপনাদের এইভাবে একটা প্রশ্ন দেওয়া থাকবে, দুইটা প্রশ্ন থাকবে, একটা দিতে হবে, নাম্বার হচ্ছে আপনার দশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইভাবে আরবিতে প্রশ্ন থাকবে যে বাইয়িন সাবাবা নুজুলি সূরাতিল মায়েদাতি মা যিকরিহি ওয়াজহি তাসমিয়াতিহা, ঠিক আছে? যে সূরা মায়েদা এর নামকরণের কারণ উল্লেখপূর্বক এর অবতীর্ণের প্রেক্ষাপট, মানে এই সূরাটা কেন অবতীর্ণ করা হয়েছে এই প্রেক্ষাপট। তো আপনারা কেউ যদি এই উপস্থাপনা দিতে চান, এই যে এই উপস্থাপনা দিতে চান তাহলে ভালো, ঠিক আছে? দিতে চান, না দিলেও সমস্যা নাই, তবে দিতে পারলে ভালো। যে মানবজাতির সার্বিক দিক নির্দেশনায় মহাগ্রন্থ আল কোরআন একটি পূর্ণাঙ্গ পথ নির্দেশিকা, এগুলো বানাইতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই যে এখানে লিখছে যে সূরা মায়েদা তারই একটি বিশেষ অংশ হিসেবে যথাযোগ্য ভূমিকার অধিকারী। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এতে ইসলামের পূর্ণ পরিচিতি, মুসলিম জাতির স্বাতন্ত্র্য ও আত্মনির্ভরতা, ইসলামী তাহজিম ও তামাদ্দুনের প্রকাশনা প্রকাশনা এবং আসমানের খাদ্য খাদ্য পানীয়ের পানীয়ের বিবরণ অগণিত। তো এই উপস্থাপনা আপনি দিতে চাইলে দিতে পারেন, তবে আপনি এখান থেকে শুরু করতে পারেন। এই যে এখান থেকে চাইলে আপনি এখান থেকে শুরু করতে পারেন। এই যে দেখেন সূরা মায়েদা এর শানে নজুল, সূরা মায়েদা এর শানে নজুল লেখা, এরপরে আমাদেরকে অবতীর্ণের অবতীর্ণের সময়কালটা বলতে হবে। এই যে প্রখ্যাত তাফসির তাফসিরকার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, ঠিক আছে? কে? হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই যে তিনি বলেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটা আছে, এই আয়াতটা আয়াতটি ছাড়া এই সূরার সকল আয়াত মদিনায় অবতীর্ণ হয়েছে। তার মানে এই আয়াতটা শুধু মক্কায় অবতীর্ণ হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন দুই, মুহাম্মদ আল কোরাজি রহিমাহুল্লাহ বলেন, বিদায় হজ্জে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ও মদিনার ঠিক মাঝামাঝি বরাবর এসেছিলেন তখন এই সূরাটি নাজিল হয়। মানে এখানে একটা মতামত দিতেছে আর কি। তো এই যে উনি বলতেছে যে এই যে সূরা মায়েদা এটা কখন নাজিল হয়েছে? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে মক্কা ও মদিনার ঠিক একদম মাঝ বরাবর এসেছিলেন তখন এই সূরাটি নাজিল হয়। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় উষ্টির উপর উপবিষ্ট ছিলেন, তিনি তার ওটার উপরে উপবিষ্ট ছিলেন, ঠিক আছে, এটা ওনার মতামত। তো কতিপয় আলেমের মতে সূরাটি ষষ্ঠ হিজরির শেষ ভাগে কিংবা সপ্তম হিজরির প্রথম দিকে নাজিল হয়। এই দুইটা একটু কষ্ট করে মনে রাখতে হবে। হ্যাঁ, এরপর আসি আমরা আল্লাহ কোরআনের সরি এই আয়াতের এই আয়াতের কতটি আয়াত রয়েছে, এই সূরার কতটি আয়াত রয়েছে এবং এই রুকু সংখ্যা, এই যে আয়াত ও রুকু সংখ্যা। সূরা আল মায়েদা আল কোরআনের অন্যতম একটি বৃহৎ সূরা। কোরআনের যে বড় বড় সূরা রয়েছে, সূরা বাকারা, সূরা আলে ইমরান, নিসা, এই বড় বড় সূরাগুলোর মধ্যে এটা একটা সূরা। এই সূরায় ষোলোটি রুকু আছে এবং একশো বিশটি আয়াত রয়েছে। সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা বাকারা, আমরা জানি, তাই না? আচ্ছা, এবার গড় আমরা দেখেন অবতীর্ণের প্রেক্ষাপট, মানে এটা কোন পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছে, কোন ঘটনাকে কেন্দ্র কইরা বা এটা কি জন্য আপনার নাজিল হয়েছে। তো দেখেন খুব সহজ, এগুলো ছোট, দশ নম্বর পেয়ে যাবেন ইনশাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন তখন সেখানে গিয়ে নতুন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। রাষ্ট্রীয় কাঠামো প্রতিষ্ঠার জন্য আপনার ফৌজদারি, দেওয়ানি, সামাজিক দণ্ডবিধি প্রভৃতি আইন আইন প্রণয়ন আবশ্যক রূপে দেখা দেয়। মানে একটা রাষ্ট্র গঠন করতে গেলে অনেক রকম শৃঙ্খলা দরকার আছে, আইনের দরকার আছে, তাই না? তো এগুলো তো দরকার, তো তিনি কিভাবে করবেন সেগুলো তিনি জানেন না, ঠিক আছে। তো ইসলামের ইসলামের সুমহান আদর্শের বাস্তব রূপরেখা ও জাহিলি যুগের অনাচার, কুসংস্কার, অপসংস্কৃতি স্বরূপ উন্মোচনও সময়ের দাবি হয়ে ওঠে। মানে তখন তো আপনার ন্যায় নিষ্ঠা, আইন বলতে কোনো কিছু ছিল না। যে যেভাবে পারতো মানুষের উপর অত্যাচার করতো, অন্যের সম্পদ দখল করে নিত, অন্যের হক নষ্ট করতো, তাই না? তো ইসলামে তো আর এগুলো নাই। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেল তখন তিনি একটা আইন আইন প্রণয়নের একটা কি অভাব তিনি বোধ করলেন, যে একটা আইনের দরকার আছে, যেহেতু নতুন একটা রাষ্ট্র তৈরি করতে গেলে কিছু নিয়ম শৃঙ্খলা, আইন, এগুলো নীতি রীতিনীতির দরকার রয়েছে, তাই না? আচ্ছা, তো বিশেষত হুদাইবিয়ার সন্ধির ফলে ইসলাম আরবের গণ্ডি পেরিয়ে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। হুদাইবিয়ার সন্ধির করার পরে ইসলামটা আপনার গোটা ইসলাম ইসলামটা আপনার আরবের গণ্ডি পেরিয়ে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, দিক দিগন্ত ছড়িয়ে পড়ছিল ইসলামের দাওয়াত, মানুষ শুধু ইসলামের দিকেই আসছিল। তখন ইসলামী ইসলামের পররাষ্ট্রনীতির ক্ষেত্রেও তার আদেশ তুলে ধরার প্রয়োজনীয়তা তীব্রভাবে দেখা দেয়। এমন একটি প্রেক্ষাপট ইসলামের এমন একটি প্রেক্ষাপট ইসলামী জীবন বিধানের ব্যাপক ও পূর্ণাঙ্গ প্রকা প্রকাশের লক্ষ্যে সুরা মায়েদা অবতীর্ণ হয়। তাই এমন একটি প্রেক্ষাপট, মানে যখন দেখছে যে না, মানুষ ইসলামের দিকে আহ মানে অনেকটা তারা কি হচ্ছে এগিয়ে আসছে, তারপরে আপনার নতুন একটা রাষ্ট্র সালাম গঠন করেন মদিনায় গিয়ে, তাহলে তো এখন একটা আইন প্রণয়নের দরকার আছে। যখন তিনি এরকম একটা বোধ উপলব্ধি করলেন, তখন আল্লাহ তাআলা কী করেন, এই সূরাটি অবতীর্ণ করেন, এভাবে দিয়ে দিবেন। এবার সূরা মায়েদাকে মায়েদা কেন নাম নামকরণ করলো, অন্য কিছু রাখতে পারতো, কেন মায়েদা নামে নামকরণ করলো? এই যে এই ইংলিশটা সব জায়গায় থাকে, আপনি দেখবেন মানে প্রত্যেকটা সূরার মধ্যে এটা দিয়ে দেয়। A beautiful name is better than a lot of wealth. বলছে একটি সুন্দর নাম অনেক সম্পদের চেয়ে উত্তম। এটা অবশ্যই আপনারা দিবেন, একটু মুখস্থ করবেন। A beautiful name is better than a lot of than a lot of wealth. একটি সুন্দর নাম, এ বিউটিফুল নেম, হ্যাঁ, একটি সুন্দর, এ বিউটিফুল নেম is, একটা একটি সুন্দর নাম, বেটার উত্তম, than a lot of wealth অনেক সম্পদ থেকে, ঠিক আছে। আল কোরআনের সূরাসমূহের নামগুলো কি তাও কিফি তথা আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লামের মাধ্যমে নির্ধারিত। মানে নামগুলো আল্লাহ তাআলাই বলে দেন রাসূল সাল্লামকে, এবং তিনি কি করেন, সেগুলো রেখে দেন। বেশিরভাগ নামকরণ সূরায় ব্যবহৃত কোনো বিশেষ শব্দ কিংবা আলোচিত বিষয়বস্তু আলোচিত বিষয়বস্তুর বিশেষ কোনো তাৎপর্যের সাথে সামঞ্জস্য। মানে প্রত্যেকটা সূরা, সূরার যে নামগুলো রয়েছে এগুলো কিন্তু, এই শব্দ কিন্তু সূরার ভিতরে আছে, তাই না? এই শব্দগুলো কি থাকে সূরার ভিতরে আপনার থাকে। যেমন সূরা নিসার মধ্যে নিসা আছে, যেহেতু নিসাকে নিয়ে কেন্দ্র করছে এই জন্য সূরা নিসা রাখা হয়েছে, তাই না? এরকম আপনার কি মায়েদা, মায়েদা মানে হচ্ছে আপনার দস্তরখান, মানে আপনার খাবার টেবিল, এই জন্য এগুলোর নাম রাখছে এই জন্য। সেক্ষেত্রে তাসমিয়াত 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 কুল্লি বি ইসমি বি ইসমিল জুজই তথা অংশ দিয়ে সমগ্রের নামকরণের প্রয়োগ দেখা যায়। মানে একটা অংশ দিয়ে বোঝা যায় এইটার মধ্যে কী নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন আপনি নিসা বললে বুঝবেন এটার মধ্যে কিন্তু নারী সংক্রান্ত অনেক বিষয় এখানে রয়েছে, তাই না? তো এই জন্য বলতেছে যে যে কুলটাকে মানে সম্পূর্ণটাকে একটা অংশ দ্বারা কি করা হয়, প্রয়োগ করা হয়, বোঝানো যায়। এই হিসেবে সূরা মায়েদাকে মায়েদা নামে নামকরণ নামকরণের নামকরণের কয়েকটি কারণ রয়েছে। মানে এই দিক থেকে যে সূরা মায়েদাকে কেন নামকরণ করা হইলো, এখানে তো আইন নিয়ে কথা বলতেছে, তো এটার নাম মায়েদা কেন নামকরণ করা হইলো? বলছে যে মায়েদা মানে তাফসির গণের কিছু উল্লেখ করছে আর কি, যে এই কারণগুলো হইতে পারে। তো মায়েদা শব্দের অর্থ হচ্ছে খাদ্যদ্রব্য বা দস্তরখান। এ সূরার পঞ্চদশ রুকুতে মায়েদা শব্দের উল্লেখ রয়েছে বিধায় ওই শব্দ থেকে সূরা এই সূরার নাম সূরা মায়েদা রাখা হয়েছে। মানে পঞ্চদশ রুকুতে অর্থাৎ সূরা মায়েদাতে সূরা মায়েদা শব্দ থাকার কারণে কি করা হয়েছে, এটা এই নামে নামকরণ করা হয়েছে। এরপরে যে উনি বলতেছে, আপনি বলবেন যে বা অন্য বা অন্য মতে আছে এমনি বলবেন। যদি এই নামগুলো মুখস্থ না থাকে আপনার, হ্যাঁ, এই ইয়া ইমামদের নাম মুখস্থ না থাকলে আপনি বলবেন যে আরও মতামত রয়েছে বা আরও অন্য আরও একজন বলেন, এইভাবে বলবেন। তো মায়েদা শব্দের অর্থ কি? অনুগ্রহ। আরও একজন বললেন যে মায়েদা শব্দের অর্থ অনুগ্রহ ও কল্যাণ। এ সূরায় হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি এর প্রতি অবতারিত কল্যাণ ও অনুগ্রহের প্রতি লক্ষ্য রেখে এর নামকরণ সূরা মায়েদা রাখা হয়েছে। কেউ বলতেছে যে মায়েদা অর্থ অনুগ্রহ, মানে এটা মতানৈক্য আর কি। আচ্ছা, এরপর দেখেন আবার কেউ কেউ বলেন যে হযরত ঈসা আলাইহিস সালাম রব্বানা আং রব্বানা আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামা বলে যে দোয়া করেছিলেন, সে দোয়ায় দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আসমান হতে যে মায়েদা অবতীর্ণ করেছেন সেদিকে লক্ষ্য রেখে এ সূরার নাম মায়েদা রাখা হয়েছে। ঠিক আছে, তাহলে এরকমের কিছু কিছু এই মতগুলো দেওয়া রয়েছে। যেমন আরেকজন বললেন যে মায়েদা অর্থ হচ্ছে খাদ্যদ্রব্য। এ সূরায় বিভিন্ন খাদ্যদ্রব্যের বৈধতা ও অবৈধতা নির্ধারিত হয়েছে বিধায় এ সূরার নাম মায়েদা রাখা হয়েছে। মানে একজনে বলতেছে যে মায়েদা অর্থ খাদ্যদ্রব্য দ্রব্য, তাহলে এই সূরার মধ্যে যেহেতু অনেক খাবার হালাল করা হয়েছে, অনেক খাবার হারাম করা হয়েছে, মানে বৈধ করা হয়েছে, অবৈধ করা হয়েছে, এই জন্য মায়েদা রাখা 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 হয়েছে। কোনো কোনো তাফসীরকারক বলেন যে এই সূরার নাম হচ্ছে সূরাতুল উকুদ, যেহেতু এই সূরায় আল্লাহ তাআলার সাথে উকুদ তথা প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতি প্রতিশ্রুতি পূর্ণ করার কথা উল্লেখ রয়েছে, এই যে বর্ণিত হয়েছে, সেহেতু এই সূরার নাম এই এই নামে নামকরণ করা হয়েছে। এখান থেকে আপনি কয়েকটা মতামত দিয়ে দিবেন, সব তো আর বলতে পারবেন না, কয়েকটা আপনি দিয়ে দিবেন। এরপরে আপনি চাইলে উপসংহারটা দিয়ে দিতে পারেন। এরপরে উপসংহার, আর আবার এখানে আরও মত আছে যে এই সূরার অপর নাম হচ্ছে মুনকেজা। হ্যাঁ, আপনি যতটুকু পারেন এখান থেকে তথ্য সংগ্রহ করে আপনি জাস্ট খালি লিখে দিবেন ইনশাআল্লাহ। এরপর আপনি উপসংহার দিতে পারেন, যদি উপস্থাপনা দেন তাহলে উপসংহার দিবেন, আর যদি উপস্থাপনা না দেন তাহলে উপসংহার দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো সূরা আল মায়েদা মহান আল্লাহ তাআলার বহুবিধ ভাষ্যের সমন্বয়ে মানবতার কি বলছে যে মানবতার পদ্ধতি মানবতার পদ্ধতি শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আল্লাহর আনুগত্য, খাদ্যদ্রব্য সম্পর্কে সুনিশ্চিত সীমা সীমা নির্ধারণ, সর্বোপরি দিন প্রতিষ্ঠা, সার্বিক নিয়ম পদ্ধতি ও তার বাস্তবায়ন রূপরেখার বিস্তারিত বর্ণনা অত্যন্ত সুন্দর ভঙ্গিতে উপস্থাপন করেছে। মানে এই এই বিষয়গুলো নিয়ে, যেমন আপনার কি নিয়ম পদ্ধতি, সীমারেখা, সুনিশ্চিত খাদ্যদ্রব্য সম্পর্কে সুনিশ্চিত সীমারেখা, সর্বোপরি দিন প্রতিষ্ঠা, সার্বিক নিয়ম পদ্ধতি এগুলো বর্ণনা করছে। তো উপস্থাপনা যারা আপনারা দিতে চান দিতে পারেন, উপস্থাপনা দিলে উপসংহার দিতে হবে, আর না হলে একটা দেওয়ার দরকার নাই, শুধু খালি এইটুকু লিখে দিবেন ইনশা আল্লাহ। তো এখান থেকে আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করে নেন, পরবর্তীতে আমরা আরেকটা সূরা আমরা দিব আপনাদেরকে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।